আপনার প্রিয় মানুষ কি বারবার আপনার বিশ্বাস ভাঙছে? তবে জেনে নিন কি বলছেন ভগবান শ্রীকৃষ্ণ এই সম্পর্কে। জীবনে বেঁচে থাকতে গেলে নানা ওঠাপড়ার সম্মুখীন হতে হবে, এটাই স্বাভাবিক। সব বিপত্তি কাটিয়ে হেঁটে যেতে হবে। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। যদি চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলে প্রত্যেকটা নতুন ভিডিওই আপনি সবার আগে পেতে পারেন। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে বিশ্বাস ভাঙা নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, কিভাবে আপনি মানুষের উপর বিশ্বাস করবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, আর সব কিছুকে গুরুত্ব দিলে এগিয়ে যাওয়া থমকে যাবে। প্রত্যেকে সমস্ত ঝুঁকি উঠিয়ে প্রতিকূলতার মোকাবিলা করে এগিয়ে যেতে হবে। এর জন্য সাহায্য নিতে হবে ভগবান শ্রীকৃষ্ণ, যার দ্বারা আপনাকে জীবনে এগিয়ে যাবার পথে অনুপ্রেরণা যোগাবে। কোন পথে হাঁটলে আপনি সুখী থাকবেন এই বিষয়ে তিনি যুগ যুগ আগেই বলে গেছেন। জীবনের যোগ বিয়োগ এসব নির্ধারণ করা আপনার হাতে, কিন্তু জীবন চলার পথে কাকে কিভাবে বিশ্বাস করবেন? যাকেই বিশ্বাস করছেন তিনি আপনার বিশ্বাস ভেঙে দিচ্ছে, বিরক্তি হয়ে যাচ্ছেন। মনকে শান্ত রাখুন আর জেনে নিন এ বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন। তার সাথেই বিশ্বাসের বন্ধনে আবদ্ধ হওয়া উচিত, যিনি আপনার জীবনের এই তিনটি বিষয় সম্পর্কে জানেন এবং বোঝেন। প্রথম, আপনার হাসির পিছনে লুকিয়ে থাকা আপনার কষ্ট। দ্বিতীয়, আপনার রাগের পিছনে লুকিয়ে থাকা আপনার প্রেম বা ভালোবাসা। আর তৃতীয়, আপনার মনের পিছনে থাকা শব্দের জ্বালামুখী। শ্রীকৃষ্ণের এই তিনটি কথার উপর সবসময় আস্থা রাখুন আর এগিয়ে চলুন জীবনের নির্দিষ্ট লক্ষ্যে। আর ভালোবেসে বলতে থাকুন রাধে রাধে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের এই তিনটি উপদেশ আপনাদের জীবনকে আরও সাফল্যমণ্ডিত করতে সাহায্য করবে। রাধে রাধে।